অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের এগারোতম আসর জিততে আত্মবিশ্বাসী বাংলাদেশ, মিরপুরে আনুষ্ঠানিক ফটো সেশন শেষে জানিয়েছেন অধিনায়ক আজিজুল হাকিম তামিম। গেল আসরের বেশ কিছু ক্রিকেটার বর্তমান স্কোয়াডে থাকায় এগিয়ে থাকবে টাইগাররা, বিশ্বাস অধিনায়কের। এদিকে প্রক্রিয়া ঠিক রেখে খেলতে পারলে Asia Cup জেতা সম্ভব, বলছেন হেড কোচ নাভিদ নওয়াজ।
মিরপুরে বিসিবি সভাপতির সাথে আনুষ্ঠানিক ফটো সেশনে যুব এশিয়া কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এবারও সংযুক্ত আরব আমিরাতে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই। গেল আসরের ইতিহাস পুনরাবৃত্তিতে চোখ টাইগার যুবাদের। ভবিষ্যৎ পরিকল্পনায় ওয়ানডে বিশ্বকাপ ঘরে তোলা।
আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং দুই হাজার বিশে যেটা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, সেখানে কোচরা এবং তারা সবাই রয়েছে, ইস্টোনিয়ার নাভিদ স্যার, সবাই আসলে খুব ভালো লাগতেছে। সেইটাই আছে যে চেষ্টা করবো যাতে দুইটাই একসাথে নিয়ে আর ইনশাল্লাহ Asia Cup ওয়ার্ল্ড কাপ দুইটাই আমাদের টার্গেট আছে।
মানসিকভাবে চাঙ্গা রাখতে জুনিয়রদের তামিম ইকবালের পরামর্শ। ফারুক আহমেদও দিয়েছেন টোটকা। স্কোয়াডে গেল আসরের ক্রিকেটার থাকা আত্মবিশ্বাস বাড়াচ্ছে।
আগেরবারে এমনি পাঁচটা প্লেয়ার আমাদের টিমে এখনও আছে, তার সাথে কথা হইতেছে তারা কেমনে কীভাবে করছে, এবং আসলে সব কিছুই হার্ডওয়ার্ক এবং সব কিছু বন্ডিংয়ের উপরেই। যে যতটা রেসপন্সিবিলিটি নিতে পারে নিজের দেশের জন্য, নিজের টিমের জন্য, এটাই সবথেকে বড় আমার আমি মনে করি।
বিশ্ব cricket এ বড় লক্ষ্য অর্জনে প্রক্রিয়া ঠিক রাখা জরুরি মানছেন দুই হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী হেড কোচ নাভিদ নওয়াজ। এবারও একই দায়িত্বে আছেন। দল নির্বাচনে সময় নিয়ে যুবাদের সঠিক কক্ষপথে রাখতে চান।
In the world stage, you'll only increase your chances of uh, winning a cup, whether it's Asia Cup or World Cup.
আন্তর্জাতিক cricket সবসময় কঠিন। process ঠিক রেখে এগুলে যে কোনো আসরে ভালো পারফর্ম করা সম্ভব।
You, you're only going to increase your chances.
আমি সেই কাজেই বেশি মনোযোগ দিয়েছি।
Um, uh, it's a total new group. Uh, I think all over the world it's like that.
শিরোপা জয়ে এই দলের প্রতি আমার পূর্ণ আস্থা আছে।
Uh, other countries, there are different players keep changing.
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান, নেপাল ও শ্রীলঙ্কা। উনত্রিশ নভেম্বর আসরের উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের লড়াই আফগানদের বিপক্ষে। Kapil Pal, Independent News.